Jamuria থানার আট নম্বর ওয়ার্ডের বীজপুর গ্রামে মিঠাপুর ও বালানপুর এলাকায় দীর্ঘদিন থেকে পানীয় জলের চরম সংকটের জেরে নাজেহাল হতে হতো এলাকাবাসীদের। জলের সমস্যা সমাধান করতে সংকট মোচনের মতো সামনে এলো সুপার শক্তি ফাউন্ডেশন কলকাতা। আঠারোটি সাবমার্শাল বিভিন্ন জায়গায় বসিয়ে জল সরবরাহ করে বাসিন্দাদের জলের সমস্যা দূর করার ব্যবস্থা করল জামুরিয়া শ্যামসেল মেটালিক কারখানার সুপার শক্তি ফাউন্ডেশন। পাশাপাশি এলাকায় তিনটি মন্দিরে টিনের শেড তৈরি করে দেয় এই সংস্থা। বৃহস্পতিবার তারই উদ্বোধন করা হলো। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপার স্মেল্টার কারখানার vice president Dilip Agarwal, senior manager Nayan Kumar Khan, Pankaj Kumar Singh, C S R president Abinash Mishra ও রঞ্জন কুমার সাহু, সুপার শক্তি ফাউন্ডেশনের কলকাতার সদস্য সহ আরও অনেকেই। এ বিষয়ে সুপার স্মেল্টার কারখানার ভাইস প্রেসিডেন্ট দিলীপ আগরওয়াল কি বললেন শুনে নেওয়া যাক।
अ, इसी इसमें सुपर शक्ति फाउंडेशन का हम लोगों का कारखाना है। लोकल लोगों की समस्याओं को देखते हुए प्लस उनकी एक अ, मांग के अनुसार, उनकी सुविधा के अनुसार जो इसका मंदिर का पूरा जीर्णोद्धार करके पूरा एकदम नया बनाया गया है, जहाँ पे कि अपने लोकल के जो हमारे साथी हैं वो लोग अपने मान्यताओं के अनुसार अपनी अच्छे से पूजा कर सकें और उनको एक अच्छी सुविधा मिले। और इसी के साथ साथ अपने यहाँ पे क्षेत्र में और मौसम को देखते हुए, अपने लोकल परमानेंट की समस्याओं वगैरह को देखते हुए इनके पीने के पानी की व्यवस्था वगैरह की है सुपर शक्ति फाउंडेशन की तरफ से। उसके लिए हम लोगों ने करीब उन्नीस बीस ट्यूबवेल इस क्षेत्र में स्थापित किए हैं, जिससे इनकी रोज़ रोज़ की समस्याओं से निजात मिल सके। प्लस हम लोग super Shakti foundation super smelters limited local की जन समस्याओं को सुलझाने के लिए हमेशा प्रतिबद्ध रहे हैं और आगे से जो भी जो भी जिस तरीके की इस तरीके की जो भी समस्या होती है उसमें आगे बढ़ करके हमेशा हिस्सा लेते हैं और समस्याओं का निवारण करने की कोशिश करते हैं।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়।
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.